যেখানে শেখ হাসিনা এই কুমিল্লাকে কু বলে এখানে দেওয়া হয় নাই, সেই জন্য আমরা অনীতি অবিলম্বে সরকারের কাছে দাবি করব কুমিল্লাকে দ্রুত সময়ের ভিতরে বিভাগ বাস্তবায়ন করার জন্য। কোন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানে থেকে যদি কেউ কুমিল্লার বিরোধিতা করে, আমরা মনে করব শেখ হাসিনার আদর্শকে তারা লালন করে, ধারণ করে, ধ্যান করে। আপনি তো জানেন যে নোয়াখালী হচ্ছে একেবারে বাংলাদেশের একটা শেষ প্রান্ত নদীমাতৃক একটা জেলা, যে জেলার পরে আর কোনো জেলা নাই। তাহলে কুমিল্লার লোক কখনো এক প্রান্তে যাবে না। আর কুমিল্লা হচ্ছে মধ্যবর্তী একটা স্থান, যেখানে আপনার একশো কিলোমিটারের ভিতরে, পঞ্চাশ কিলোমিটারের ভিতরে সকল জেলা কুমিল্লাতে আসতে পারে। যেমন ব্রাহ্মণবাড়িয়ার লোক কুমিল্লা আসে, চাঁদপুরের লোক কুমিল্লা আসে, ফেনীর লোক কুমিল্লা আসে, লক্ষ্মীপুরের লোক কুমিল্লা আসে, এবং অন্দা নোয়াখালীর লোকও কুমিল্লা ছাড়া কোনো উপায় নেই। তো এক পাশে তাদের কুমিল্লা, আর এক পাশে তাদের নদী। সেই প্রেক্ষিতে তারা কুমিল্লাকে বিভাগ মেনে নেওয়া এটা হলো যুক্তি। আর তারা যে নিজেরা যে দাবি করতেছে তাদের নামে দেওয়ার জন্য, তাহলে একটা জেলাকে তো কখনো একটা বিভাগ করা হয় না। তো সে প্রেক্ষিতে তাদের এই অযৌক্তিক দাবিকে প্রত্যাহার করে তারা কুমিল্লার সাথে এসে কুমিল্লাকে বিভাগ বাস্তবায়ন করলে, কারণ কুমিল্লা এগিয়ে গেলে বাংলাদেশ এগিয়ে যাবে, আর কুমিল্লা না গেলে বাংলাদেশ পিছিয়ে যাবে। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনি দ্রুত সময়ের ভিতরে কুমিল্লাকে বাস্তবায়ন করুন। যেহেতু আমাদের উপদেষ্টা পরিষদে কুমিল্লার কৃতি সন্তানরা আছে, আমরা তাদের কাছে জোর দাবি জানাচ্ছি অনীতি অবিলম্বে আওয়ামী লীগের যে ফ্যাসিস্টদের যে কুচক্রী মহলদের দৃষ্টি থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে কুমিল্লা নামে বিভাগ দিতে হবে।
Style feature, next level, Walton, side by side fridge.
যেখানে শেখ হাসিনা এই কুমিল্লাকে কু বলে এখানে দেওয়া হয় নাই, সেই জন্য আমরা অনীতি অবিলম্বে সরকারের কাছে দাবি করব আপনারা ফ্যাসিস্টদের সকল কার্যক্রমে প্রত্যাহার করে তাদের এই কার্যক্রমের প্রতি অনীহা জানিয়ে কুমিল্লাকে দ্রুত সময়ের ভিতরে বিভাগ বাস্তবায়ন করার জন্য। আর যদি কোন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানে থেকে যদি কেউ কুমিল্লার বিরোধিতা করে, আমরা মনে করব শেখ হাসিনার আদর্শকে তারা লালন করে, ধারণ করে, ধ্যান করে। সেই জন্য আমরা বলবো শেখ হাসিনার সকল কার্যক্রমকে প্রত্যাহার করে কুমিল্লার নামে বিভাগ দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। কুমিল্লা এমন একটি জেলা, যে জেলা বৃহত্তম কুমিল্লার সাথে আছে চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, সব বৃহত্তম একটি কুমিল্লায় একটা বিভাগ অর্জন করতে পারে। তার প্রেক্ষিতে আমরা আমাদের সহযোগী পার্শ্ববর্তী জেলা আপনার নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনীকে সম্পৃক্ত করেছি। কিন্তু আপনি জানেন যে কুমিল্লাতে কুমিল্লা জেলাতে ফেনী জেলার তাদের আয়কর, তাদের কমিশনার, তাদের শিক্ষা বোর্ড সকল কিছু হলো কুমিল্লায়। কিন্তু তারা হঠাৎ করেই চট্টগ্রামের দিকে থাকতে চায়, কিন্তু এটা হলো কুচক্রী মহলদের একটি দৃষ্টি। সেজন্য কুমিল্লা বিভাগ ও নীতি অবিলম্বে বাস্তবায়ন করা সরকারের নৈতিক দাবি।